আমি আজকে আপনাদেরকে জার্মান গ্রামাটিকের এ ওয়ান লেভেলের আপাত দৃষ্টিতে এই অ্যালফাবেটগুলো কিন্তু দেখতে একদমই ইংরেজি অ্যালফাবেটের মতো। তো সুতরাং আমি আপনাদের সুবিধার জন্য উচ্চারণগুলো বলে দিচ্ছি। আ, বে, সে। আসসালামু আলাইকুম সবাইকে, Deutsch mit Farjana YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা জাহাঙ্গীর। আমি আজকে আপনাদেরকে জার্মান গ্রামাটিকের এ ওয়ান লেভেলের প্রথমে আমরা যে বর্ণমালাগুলো শিখে থাকি বা অ্যালফাবেটগুলো শিখে থাকি সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনারা দেখবেন। প্রথমে আমরা যে অ্যালফাবেটগুলো দেখতে পাচ্ছি, আমরা নর্মালি আমরা যে স্ক্রিনে যে অ্যালফাবেটগুলো দেখতে পাচ্ছি, আপাত দৃষ্টিতে এই অ্যালফাবেটগুলো কিন্তু দেখতে একদমই ইংরেজি অ্যালফাবেটের মতো, বাট তফাৎ হচ্ছে দেখতে ইংরেজি অ্যালফাবেটের মতো হলেও এই অ্যালফাবেটগুলোর কিন্তু উচ্চারণ আলাদা। মানে হচ্ছে এই অ্যালফাবেটগুলোকে আমরা জার্মান গ্রামাটিকটিকে যেভাবে উচ্চারিত করি সেভাবে আমরা উচ্চারণগুলো করব। তো সুতরাং আমি আপনাদের সুবিধার জন্য উচ্চারণগুলো বলে দিচ্ছি। আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, L, M, N, O, P, Q, R, S, T, U, V, V, X, Y, Z. আমি আবারও উচ্চারণগুলো বলে দিচ্ছি, আমি আবারও উচ্চারণগুলো রিপিট করছি। আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, L, M, N, O, P, Q, R, S, T, U, V, V, X, Y, Z. আশা করছি আপনারা উচ্চারণগুলো বুঝতে পেরেছেন। এখন সবাই উচ্চারণগুলো বলার চেষ্টা করবেন আমার সাথে। আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Ypsilon, Z. আশা করছি সবাই আমার সাথে উচ্চারণগুলো করেছেন। এখন আমি আবারও পয়েন্টার আমার কার্সার দিয়ে আমি প্রত্যেকটা আলফাবেটের উপরে ইন্ডিকেট করব, আপনারা সবাই বলার চেষ্টা করবেন একা একা। আশা করছি সবাই উচ্চারণগুলো নিজেরা করার চেষ্টা করেছেন। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এই আলফাবেটগুলো কমপ্লিট করলাম। এখন আমি আপনাদেরকে আরো চারটি আলফাবেট সম্পর্কে ধারণা দিতে চাই। সেটা হচ্ছে জার্মান গ্রামাটিকে এই আলফাবেটগুলোর বাইরে আরো চারটা আলফাবেট ব্যবহৃত হয় বিভিন্ন শব্দের মধ্যে। সেই আলফাবেটগুলো এখানে নিচে দেওয়া আছে, যেমন হচ্ছে আ উমলাউট বলছে, ও উমলাউট বলা হচ্ছে, উ উমলাউট এবং হচ্ছে এস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আ আলফাবেটের উপরে দুটো ডট, তো এই দুটো ডটকে মূলত বলা হয় উমলাউট। তো যেহেতু এই দুটো ডট বা এই দুটো এই দুটো উমলাউট ব্যবহৃত হয়েছে আলফাবেট আ এর উপরে, এই জন্য এই অ্যালফাবেটটির নাম হচ্ছে আ উমলাউট। ঠিক একইভাবে এখানে ও এর উপরে আমরা দুটো ডট দেখতে পাচ্ছি, যে ডটগুলোকে আমরা বলি উমলাউট, এখন সেই জন্য এদেরকে বলা হচ্ছে ও উমলাউট। এবার আসি উ উমলাউটে, এটাও একই একই রকম ভাবে, যেহেতু উ এর উপরে দুটো ডট আছে সুতরাং হচ্ছে আমরা জানি যে দুটো ডটকে উমলাউট বলা হয়, উ উমলাউট বলা হয়েছে। এবং শেষে যেটা আছে এটাকে বলা হচ্ছে এস সেট। আর এই এস সেটটা আপনারা নর্মালি বিভিন্ন শব্দতে, যে শব্দগুলোতে দেখবেন যে দুটো এস ব্যবহৃত হয়, দুটো এস এর পরিবর্তে আপনারা চাইলে এই এস সেটটি ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তো এই এস সেটটা তার মানে হচ্ছে আপনারা বিভিন্ন শব্দতে দেখতে পাবেন। তো আপনারা কোনো কারণে যদি এই এস সেটের পরিবর্তে ডাবল এস ইউজ করতে চান, সেক্ষেত্রেও শব্দটি বানান সঠিক হবে। তো এই ছিল আজকের মতো আপনাদের আলফাবেট গ্রামাটিক ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনশাল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের জন্য ভিডিও মেক করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Auf Wiedersehen.